সন্ধ্যাবেলা বসে পড়েছি কাজে, আর বাইরে শুরু হয়ে গেছে প্রচুর হাওয়া। কী হবে? বৃষ্টি হবে। আর বৃষ্টি হলে কী হবে? প্রচুর ঠান্ডা পড়বে, ঘুম হবে, যেটা খুব দরকার বন্ধুরা। প্রচুর গরম, এত গরম সহ্য করা যাচ্ছে না, মনে হচ্ছে হিমালয়ে চলে যাব। কেন শিলিগুড়ির লোক তো বেশি গরম সহ্য করতে পারি না। গরম পড়ে কিন্তু মানে এই গ্রামে যদি এরকম গরম পড়ে বন্ধুরা, তাহলে শহরে কি করবে মানুষ বলো? গ্রামে যদি পঁয়তাল্লিশ ডিগ্রি, যদি গ্রামের ভিতরে এত গাছপালা থেকেও যদি এত গরম, তাহলে শহরে বিল্ডিংয়ে তাহলে তো আরও গরম হবে। কি বলবো তোমাদেরকে, মানে প্রচুর গরমে কষ্ট পাচ্ছি, তার কিছু ভালো লাগছে না। কাজের তো কোনো এনার্জি নেই, কাজে বসলে ঘেমে তো যাই, প্রচুর ঘাম। তারপরে কাজে বসলে পরে মানে এই যে ফ্যান চলে না, তখন বেশ শরীরটা আরাম লাগে, ঘুম ঘুম পায়, তখন আর কাজ করতে ইচ্ছা হয় না। তো আজকে সারাদিন কাজই করিনি বন্ধুরা, কাজে বসিনি, এখনও যে বসেছি মোবাইল ঘেটে ঘেটেই সময়টা কেটে গেল, কাজ আর করলাম না। একটা জিনিস খাচ্ছি, কি জিনিস বলো তো? তোমাদেরকে সেদিন দেখিয়েছিলাম না একটা ভিডিওতে যে আমাদের ও নিয়ে এসেছে, তাকে আবার দেখো জারে করে বেশ নুন দিয়ে একটু ই করে রেখেছিলাম, বেশ টক টক নুন নুন খেতে খুব লাগে, মাঝে মধ্যেই খাই। জানি রাত্রে খাওয়াটা উচিত নয়, কিন্তু কাজে বসলে না একটু কিছু মুখে খেতে ইচ্ছা হয়, বেশ মুখটা একটু চলবে, কাজ করব। তো খাচ্ছি, একটা নিয়েছি মুখে, তো বের করে ফেলেছি।